আমার ছেলে, আমার মেয়ে, আর কেউ। এখন কথার মাঝে ধরে যে আপনার বাড়িতে যদি আগুন লেগে যায়, মানে একজন প্রশ্ন করেছেন একজন সাহেবকে যে আচ্ছা সাহেব, আমার সন্তান সকালবেলা যে সলাতের জন্য তাকে উঠাবো, তো ওই তো উঠতেই চায় না ঘুমের কারণে, ওকে উঠানো হয় উঠতেই চায় না। তাকে পরামর্শ দিলেন, পানি ছিটা দিলাম তাকে সকালে ওঠার জন্য, হালকা পানি ছিটা দাও। তো ওই মহিলা বললো, মানে ওই মানুষটি বললো সাহেবকে, পানি ছিটা দিই তারপরে উঠছে না সলাতের জন্য, বেশি করে ঢালবা, বেশি করে পানি ছিটা দেবা, আরে জাহান্নামের আগুন থেকে তাকে বাঁচাতে হবে। তো ওই মানুষটি আবার বললো, বেশি পানি দিলে তো সাহেব আবার চাদর টাদর আছে, হ্যাঁ ল্যাপ কাঁথা আছে, এগুলো তো আবার ভিজে যাবে, হ্যাঁ এই কথা বললেন। তখন সাহেব ওই মানুষটিকে কয়েকটা কথা বললেন, তার মধ্যে কি জানেন, তাকে বলছেন, আচ্ছা বলো তো, তোমার বাড়িতে কি কোনো ইলেকট্রিক, কোনো এসি, ফ্রিজ বা ফ্যান এগুলো আছে? বলে আছে। আচ্ছা বলো তো, তোমার বাড়িতে এই ইলেকট্রিকের কারণে কোনো কিছুর কারণে আগুন লেগে গেল, ধরে নেন আগুন লেগে গেল, তো এই আগুন যদি লেগে যায় বাড়িতে, আর তোমার ছেলে যদি ঘুমিয়ে থাকে বিছানায়, ধরে নেন ঘুমিয়ে আছে, তো ওই পরিস্থিতিতে তুমি কি করবা? তো সাহেবকে বলছে, আমি তাকে বাঁচানোর চেষ্টা করব, বাড়িতে আগুন লেগেছে মানে আমার ছেলেকে বাঁচাবো। তখন সাহেব বলছে, আপনার ছেলে তো ঘুম পাড়ছে, আপনি কিভাবে উঠাবেন? আপনার ছেলে তো ঘুম পাড়ছে, আপনি কিভাবে উঠাবেন? তো উনি বলছেন, দরকার পড়লে সেই ল্যাপ কাঁথাকে তুলে ছেঁচড়ে ওকে বাইরে ফেলে দেবো। কেমন ভাবে বাঁচাবো মানে ওকে নিয়ে বাইরে ফেলে দেবো। তখন সাহেব বলছে, আপনি দুনিয়ার আগুনের জন্য এতটুকু করতে পারবেন? আপনি ল্যাপ কাঁথা উঠিয়ে বাইরে ওকে ফেলে দেবো বলছেন যে দুনিয়ার আগুনটা থেকে তাকে বাঁচাতে হবে। সাহেব তখন বললেন, জাহান্নামের আগুন কত কঠিন, এই দুনিয়ার চাইতে আরো শত গুণ বেশি আগুন, মানে তেজ হবে। তো দুনিয়ার আগুন থেকে আপনি এতটা করতে পারবেন বাঁচানোর জন্য, জাহান্নামের আগুনের জন্য বাঁচানোর জন্য আপনি একটু পানি ঢালতে পারবেন না বেশি করে? কাঁথা ভিজে যাবে, ল্যাপ ভিজে যাবে বলছেন। তখন মেয়েটা বুঝতে পারলো মানুষটা। তাই এরকম আমাদেরকে করতে হবে। আমরা অধিকাংশই দেখি যে আমরা নিজেরা সলাত আদায় করি, এই জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করি, কিন্তু আমরা বাড়িতে আমাদের পরিবার পরিজনদেরকে বাঁচানোর জন্য আমরা চেষ্টা করি না। এমনকি আমরা জানি যে আমাদের সন্তানদেরকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে বলেন, শিক্ষা দেওয়ার ক্ষেত্রে খালি স্কুলে পড়াই যথেষ্ট হয় না। আমাদের স্কুলেও পড়াই, আবার কোচিংয়েও পড়াই, কোচিংয়েও পড়াই, আবার বাড়িতে হয়তো কোনো টিচারকে ডেকেও পড়ায়। মানে এক জায়গায় আমরা ক্ষান্ত হয় না সন্তানদেরকে পড়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য। অথচ বলেন তো, কোন শিক্ষাটা মানুষের উপরে অপরিহার্য ছিল, ফরজ ছিল? এই দ্বীনি জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান মানুষের উপরে ফরজ আছে, এই শিক্ষা ফরজ আছে। অথচ এই শিক্ষা আমরা শিক্ষাই দিই না। জাহান্নাম থেকে আমাকে, নিজেকে এবং পরিবারকে বাঁচার জন্য অন্যতম একটা পথ হলো তাকে কোরআন হাদিসের জ্ঞান দেওয়া। আর আমরা এই কোরআন হাদিসের জ্ঞান আমাদের সন্তানদেরকে দেওয়া থেকে এত পিছিয়ে যে আমরা দ্বীনি আধুনিক শিক্ষার ক্ষেত্রে খালি স্কুলে পড়াই না, কোচিং, প্রাইভেট, দুই তিন চার পাঁচ জায়গায় আমরা পড়াই খালি আধুনিক শিক্ষার জন্য। কিন্তু আমরা কোরআন এবং হাদিসের যে শিক্ষা, যে শিক্ষা দিলে ওই পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে, এই শিক্ষা আমরা দিই না, অথচ এটা ফরজ। এই জন্য আমাদেরকে এই শিক্ষা দিতে হবে। আর আল্লাহ তাআলা বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এই আরবি শিক্ষাকে ফরজ করেছেন। প্রথম শব্দটাই কোরআনের মধ্যে যতগুলো আপনি শব্দ দেখবেন, তার মধ্যে প্রথম শব্দ যেটা হয়েছে নাজিল, সেটাই হলো ইকরা, পড়ো। এই জ্ঞানের কথাই হয়েছে। আর এটা হলো একটা অন্যতম মাধ্যম যেটা আপনার সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, পরিবার। আর আমরা জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, কুল্লুকুম রাঈন, তোমরা প্রত্যেকেই হলো দায়িত্বশীল। মনে করিয়েন না যে খালি মৌলভী সাহেবই দায়িত্বশীল, উনি খালি বলবে সবাইকে যে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে এসো মসজিদে, মসজিদে খালি ডাকবে, ওই সিস্টেম করে দিয়েছেন এখানে। ওই 2 দিন 4 দিন পর পর ইমাম সাহেব ডাকে, পড়ার জন্য চলে আসে। বাপ কোনোদিন বলে না বেটাকে এই পড়ার জন্য যা, কিন্তু মৌলভী সাহেবকে ডাকতে হবে। এটা সিস্টেম হয়ে গেছে। অথচ পিতামাতাকে আগে বলা উচিত যে নিজেও বাঁচি, ছেলেদেরকেও বাঁচায়, তাদেরকে মসজিদে পড়ার জন্য পাঠায়। অথচ আমরা এটা করি না। আল্লাহ নবী বলছেন কুল্লুকুম রাঈন, প্রত্যেকেই তোমরা দায়িত্বশীল। খালি মনে করিও না যে মৌলভী সাহেব দায়িত্বশীল আর মৌলানা আর সর্দাররা, সবাই দায়িত্বশীল। কেউ আছে বাড়ির ফ্যামিলির দায়িত্বশীল, তার সন্তানদের দায়িত্ব, কারোর উপরে তার বাড়ির দায়িত্ব, মসজিদের দায়িত্ব, গ্রামের দায়িত্ব, দেশের দায়িত্ব, প্রত্যেকটা মানুষই এক একটা দায়িত্বশীল। আপনিও দায়িত্বশীল আপনার ছেলে মেয়ের উপরে। আপনার ছেলে মেয়ে কি করছে, সে সালাত আদায় করছে কিনা, সে দ্বীনি জ্ঞান অর্জন করছে কিনা, যাচ্ছে কিনা, এটা আপনাকে দায়িত্ব পালন করতে হবে। আর নাহলে আপনি ফেঁসে যাবেন। আপনার ছেলের জন্য যদি এই দায়িত্ব পালন না করেন, তাহলে আপনি ফাঁসলেন কিয়ামতের ময়দানে। ওই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আর প্রত্যেকটা দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসাবাদ করা হবে। মানে সর্দার যে একটা দায়িত্বশীল আছে, তার দায়িত্ব সে কতটা পালন করেছে, তার সমাজের সর্দার কতটা তার দায়িত্ব পালন করলে, নাকি খালি ওই লাড্ডু আর বাতাসার চেয়ারে বসে ওই ফেতরার টাকা বিতরণ করা এতটাই যথেষ্ট মনে করেছিল, এটাও তাকে জিজ্ঞাসাবাদ করা, উত্তর দেওয়া লাগবে। সে তার সমস্ত দায়িত্ব পালন করেছে কিনা, তার জামাতের যতগুলো লোক ছিল তাদেরকে সালাতের কথা বলেছে কিনা, তাদেরকে দ্বীনের কথা বলেছে কিনা, এই সম্পর্কে তাকেও জিজ্ঞাসাবাদ করা হবে। এই যে কুল্লুকুম রাইন আলা কুল্লুকুম আন রাইয়াতি, প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। বাবাকে তার সন্তানদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে যে তোমার ছেলেকে তুমি দ্বীনি শিক্ষা দিয়েছো কিনা, তোমার ছেলেকে তুমি সালাতের কথা বলেছো কিনা, তোমার ছেলেকে সুদ হারাম থেকে, সুদ ঘুষ থেকে বিরত করেছো কিনা, এই সবগুলো বাবাকেও জিজ্ঞাসাবাদ করা হবে। আপনিও তো দায়িত্বশীল, আমিও দায়িত্বশীল নিজের সন্তানদের উপরে। তো এটাও তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, আর নাহলে ফেঁসে যাবে। দায়িত্ব খুব কঠিন জিনিস। আমরা দায়িত্ব হয়তো সমাজে অনেক মানুষকে দেখি দায়িত্ব নিতে আগ্রহী, নিতে আগ্রহী। কাউকে যদি সর্দার বানানো না হয় তো মন খারাপ যে আমাকে সর্দার বানানো হলো না। গাজীনগরে একটা জায়গায় অনেকদিন ধরে সর্দার ছিল, কিন্তু এই গতবার কি তার আগের বার সম্ভবত তাকে আর সর্দার বানানো হয়নি। তো ওর মন খারাপ, এতদিন থেকে আমি সর্দার থাকলাম আর এবার আমাকে সর্দার বানানো হলো না। মানে সর্দার নামাটাকেই খুব বড় মনে করছে, কিন্তু এই যে একটা দায়িত্ব আছে, দায়িত্ব যে পালন না করলে তার মানে হিসাব দেওয়া লাগবে, এটা তার মাথায় নাই। কিন্তু নিতে আগ্রহী কতজন তো চেয়ে নেয় যে আমাকে যেন দেওয়া হবে। অথচ আল্লাহ নবী বলেছেন রিয়াদুস সালেহিনের প্রথম নাম্বার হাদিসটাই মনে হয় সম্ভবত, যে যারা দায়িত্ব চাইবে যে আমাকে দিন, তারা না। যারা দায়িত্ব চেয়ে নিতে চাইবে তাদেরকে দায়িত্ব দিও না, এটা নিষেধ করা আছে। ওই জন্যে আমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, নিজে বাঁচবো এবং পরিবারকে বাঁচানোর জন্য আমাদেরকে এই কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জনের দিকে তাদেরকে শিক্ষার দিকে পাঠাতে হবে। আর যারা আমরা পড়তে জানি না, এখন যারা বই অনেকেই পড়তে জানেন না, তারা কিভাবে জ্ঞান অর্জন করবে? তো তারা এইভাবে জ্ঞান অর্জন করতে পারে, খালি যে বই পুস্তক পড়ে জ্ঞান অর্জন হয়, আলহামদুলিল্লাহ অনেক ভালো জ্ঞান অর্জন হয়। কিন্তু আপনি এরকম মজলিস গালাতে বসবেন, আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে আসবেন, ছেলেদেরকে নিয়ে আসবেন, আপনার ভাতিজাদেরকে নিয়ে আসবেন। আর আপনি এখান থেকে যদি সলাতের কোনো জ্ঞান শিক্ষা নিয়ে যান, আপনার জ্ঞান অর্জন হলো না যে সলাৎ কিভাবে আদায় করতে হবে, এখান থেকে আপনি শিক্ষা গ্রহণ করলেন। হ্যাঁ, রুকু কিভাবে করবেন এখান থেকে শিখে গেলেন, এটা জ্ঞান অর্জন হলো না? তা আপনি এই জ্ঞান অর্জন এখানে নেবেন, যারা পড়তে জানেন না, এই নিয়মিত ইজতেমাগুলোতে বসার চেষ্টা করবেন। আর এখানে যে আপনি বসলেন জান্নাত পাওয়ার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, তাহলে এইরকম একটা আলোচনায় বলেন তো জাহান্নামের আগুন থেকে এটা একটা মাধ্যম কিনা বাঁচা, যে দ্বীনি কোরআন এবং হাদিসের আলোচনা শোনা, রসুলের বাণী শোনা এখানে। তাহলে আপনি যদি দ্বীনের এই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এখানে বসেন, ইজতেমাতে বসেন, তাহলে আপনার কি একটুকু ইচ্ছা হয় না যে আমি বাঁচবো তো আমার ছেলেটাকেও তো বাঁচাতে হবে, তাকেও তাহলে নিয়ে আসি? না আপনি মনে মনে ভাবছেন আপনারা যে আমরাই শুনবো, আমরাই জান্নাতে যাবো, আমার বেটা যা খেলাধুলা করছে খেলে জাহান্নামে চলে যাবে নাকি? তাদেরকেও বাঁচাতে হবে। আর তাদেরকে বাঁচার জন্য এখন হয়তো যার ছেলে, যার ভাতিজা, হ্যাঁ, যার ভাই তাদেরকে আনেননি, আগামীবার অবশ্যই চেষ্টা করবে যে আমরা যেমন আলোচনা শুনবো কোরআন হাদিসের, যেমন জাহান্নাম থেকে বাঁচার জন্য শুনবো, আমার ভাতিজাকেও ধরে নিয়ে আসবো, আমার ছেলেকেও আনবো, যাবে না মানে? আপনার ছেলেকেও নিয়ে আসবেন। আরে আপনারই দায়িত্ব, যেটা একটু আগে বললাম, তাহলে আপনাকে জবাবদিহি করতে হবে। আমরা অনেকেই এই সম্পর্কে বেখেয়াল হয়ে গেছি। আমরা নিজেরা সলাত আদায় করি ঠিক, নিজেরা ভালো কাজ করি ঠিক, অথচ আমরা বাড়ি গিয়ে যে কথাটা বললাম, বাড়ি গিয়ে স্ত্রী, মেয়ে, বউ অনেকে সলাত আদায় করে না, টিভি দেখছে। আপনি অথচ নামাজ পড়ে গেলেন, আমি নামাজ পড়ে গেলাম, সলাত আদায় করলাম, ভালো আমল করলাম, বাড়ি গিয়ে দেখছি ছেলে মেয়ে সব ন্যাংটা ছবি দেখছে, সব ডান্স দেখছে, হ্যাঁ, খারাপ ছবি দেখছে, সলাত আদায় করে না, অথচ আমরা কিছু বলি না। প্রায় মানুষ দেখবেন সলাত আদায় করে যায়, অথচ বাড়িতে তার স্ত্রী টেলিভিশন চালাচ্ছে, ন্যাংটা ছবি দেখছে, ওখানে গিয়ে বাধা দিই, নামাজ পড়লাম ঠিক, কিন্তু বাড়ি গিয়ে আর বাধা দিতে পারি না।
কে জানে হয়তো এখানেও আপনাদের মধ্যে বসে আছেন কেউ, শিক্ষা নেন এখান থেকে। আপনি বাঁচবেন, আর আপনি বাড়ি গিয়ে দেখবেন আপনার স্ত্রী, আপনার বউ টিভি দেখবে ল্যাংটা ছবি, আর আপনি কিছুই বলবেন না। আপনি চুপচাপ বাড়িতে ঢুকলেন, বসলেন, খেলেন, আবার সালাত আদায় করতে আসলেন। এদেরকে একটা কথা বলা হয়েছে, আমার সময় মনে পড়ছে না, এই যে যারা কিছুই বলে না, এখান থেকে যায় অথচ কিছু বলে না, সালাত আদায় করে বাড়িতে টিভি চলছে, কিছুই বলে না, এদেরকে একটা কথা বলা হয়েছে, আমার ওটা মনে পড়ছে না, এদেরকে বলা হয়েছে। তা আমাদেরকে এই চেষ্টাগুলো করতে হবে যে নিজে যেমন বাঁচবো, বাড়িতে যদি অন্যায় কাজ হয় তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। আর আপনারই তো স্ত্রী, আপনারই তো ভাই, আপনারই তো বউ, আপনি বাঁচার জন্য এত আমল করবেন আর তারা চলে যাবে, এটা আপনি চাইবেন। দুনিয়ার জন্য যখন চান না, তো আখিরাতের ক্ষেত্রে আমাদেরকে এই চিন্তা ভাবনাটা রাখতে হবে যে আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ, আমার স্ত্রী, তারাও যেন জাহান্নামে না যায়।